আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো পুকুরে মাছ পেয়েছে, দেখেছো? অনেকগুলো মাছ পেয়েছে বন্ধুরা, পুকুরে ভাগে মাছ পেয়েছে। আর এখানে অনেকগুলো মাছ আছে, কিন্তু কী কী নাম আমি সঠিক জানি না, রুই না কাতলা এইসব আছে অনেকগুলো। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের। আর এই মাছগুলোকে ধুয়ে কেটে বেছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসছি। আর মাছগুলো কেমন হয়েছে প্লিজ অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা, ঠিক আছে? চলো মাছগুলো ধুয়ে কেটে নিই। আর না আর তোমাদের দেখাতাম, যদি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না, তার জন্য দেখাচ্ছি না। আর একদম চলে এসেছি, এই দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে মাছগুলোকে নিয়ে লবণ দিয়ে দিলাম। বা বন্ধুরা আমি বাড়িতে যেভাবে বানাই আজকে তোমাদের সঙ্গে সেভাবেই শেয়ার করছি, একদম যেটা বাড়িতে প্রত্যেক দিন মানে যখনই মাছ বানাই সেভাবেই, ঠিক আছে? হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে মাখিয়ে নেব। এই মাছটা বেশ মোটা, মোবাইলে কেমন লাগে জানি না, কিন্তু ভীষণ মোটা এই মাছটা, পিসটা, মাছ না পিস। তারপরে এই দেখো গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সরিষার তেল দিয়ে দেবো। মাছটা ভেজে নেব, সরিষার তেল দিয়ে দিলাম। আমি বাড়িতে এইভাবেই বানাই বন্ধুরা। দেখেছো তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। প্রথমে তিনটে মাছ ভাজছি, একটু বড় বড় মাছ তো, আর কড়াইটা একটু ছোটো, তার জন্য প্রথমে তিনটে ভেজে নেব আর দুটো লাস্টে ভেজে নেব, মানে পরের ব্যাচে ভাজবো, এই ব্যাচটার পর। এই দেখো এই সাইডটা ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আমরা বাঙালি প্রচুর মাছ খাই, তাই না বন্ধুরা? বাঙালিরা প্রচুর মাছ খাই গো। এই দেখো এইভাবে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজলে না কড়াইটা খুব বাজে হয়ে যায় গো, দেখতে খুব খারাপ লাগে। এই দেখো এবার এই ব্যাচে এসে দুটো আছে, এই দুটোকেও ভেজে নিচ্ছি। এই দুটো কিন্তু একটু খুব মোটা মোটা সাইজ।
ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিচ্ছি দুটোই। এ বাবা দেখেছো, এই দেখো ভেজে নিয়েছি। কড়াইটার অবস্থা খুব খারাপ, তার জন্য একটু সাইড সাইড পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। একটু তেল ছিল না, ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করেছি। এবার তেলটা গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এই দেখো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা আর আর দু তিনটা কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, মানে দিয়েছি আদা, একটু রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কার পেস্ট। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনের পেস্ট আছে না, কাঁচা গন্ধটা ভেজে নিতে হবে। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসার, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই দেখো যে ঘরে যে রান্না করি বাড়ির, মানে বাড়ির মশলা, মানে লাল লঙ্কার গুঁড়ো, কিন্তু আমি বন্ধুরা এখানে কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। আমি যেটা রেগুলার ইউজ করি তরকারিতে ওটাকেই দিয়েছি। আমি এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, মানে কাশ্মীরি লঙ্কা বলে না সেগুলো। এরকম মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, বেশ একটু মোটা সাইজের একটা টমেটো কুচি। আমি টমেটোটাকে পুরো মানে ইয়ে করবো না, কী বলতো, মানে নরম করবো না, এইভাবেই থেকে যাবে। দেখতে না মাছের সঙ্গে দেখতে খুব ভালো লাগে, মুখে দিলেও খুব টেস্ট হয়। তার জন্য এটাকে আমি আর গলাবো না টমেটোটাকে। এই দেখো গরম জল অ্যাড করেছি, তোমরা চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারো, কিন্তু গরম জল দিলে না টেস্ট ভীষণ ভালো হয়। আমি এর জন্য মাছ মাংসতে সবসময় গরম জল বেশি অ্যাড করি। যখন জল মানে দেওয়া টাইম হয় তখন গরম জলটা বেশি ইউজ করি আমি। এই দেখো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে দেবো। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব। এবার মাছগুলোকে দিয়ে দেবো একে একে। এই দেখো এবার এই দেখো অনেকটা ইয়ে হয়ে গেছে, ঝোল কমে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, তারপরে একটু হলেই নামিয়ে নেব। দু মিনিটের জন্য, নাহলে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। এই দেখো গ্যাসটা আমি অফ করে দিয়েছিলাম। এই দেখো ফাইনাল লুক এ এ হয়েছে। আমি দেখেছো তো কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো, মানে কী বলতো কাশ্মীরি লঙ্কা বা লাল একদম লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, ঘর যেটা ছিল সেটাই দিয়ে ইউজ করেছি। তাও দেখো কত সুন্দর কালার এসেছে। সত্যি কথা বলতে কি মশলার মানে যে কষানো হয় না, তো সেই টাইমটা যদি ভালোভাবে কষানো হয় খুব সুন্দর কালার আসে। তা তোমাদের রেসিপিটা কেমন লাগলো ভিডিওতে অবশ্যই জানাবে এই কমেন্টের মাধ্যমে। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আর পুকুরের মাছ তো ভীষণ টেস্টি, তুমি যেভাবে রান্না করে ভাজলেও পারো, না ভাজলেও পারো। তারপর বন্ধুরা চলো আমার আরও একটু কাজ আছে। এই দেখো পটল পোড়ানি পুড়িয়ে নিচ্ছি, কারণ এই পটলগুলো না গ্যাসে পোড়ালে গ্যাসের মানে যে বার্নারটা থাকে খুব খারাপ হয়ে যায়। আর তোমরা পুড়িয়ে নিতেও পারো, যাদের চুলো নাই তারাই বা কী করবে। তার জন্য আমি ভাবছি আমাদের গাছে দেখেছো তো আমাদের গাছ অনেকগুলো গাছ আছে, পাতা ফেলেই দিই সব কিছু, কিন্তু কিছুটা রেখেছিলাম আমি মোটা মোটা পাতা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে দিয়েছিলাম। তাই দেখো পটলগুলো পুড়িয়ে নিচ্ছি, পটল ভর্তা হবে। আমার বরের গ্যাস বাঁচাচ্ছি গো। এই দেখো পোড়ানো হয়ে গেছে, চলো ঘরে নিয়ে যাই। তারপরে এই দেখো বাবুকে খেতে দিয়েছি। এই দেখো যে রান্না করলাম তোমাদের সঙ্গে সে মাছ, তারপরে হচ্ছে আমের চাটনি, আর একটা মাছ ভাজা রেখেছিলাম, ও মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, বেগুন ভাজা, আর আছে শসা, আর এখানে আছে আলু ভাজা। আজ এটা দিয়েই দুপুরের লাঞ্চ বাবু খাবে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আর ভাতের থালাটা কেমন সাজানো হয়েছে প্লিজ বন্ধুরা কমেন্টে বলবে। আজ আর আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে বন্ধুরা। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই গো, তাও তোমরা আমার ভিডিও ইগনোর করছো জানি না কেন। তোমরা যদি এরকম করো প্লিজ, আমি সত্যি কথা বলছি, আমি আর ভিডিও বানাবো না, চ্যানেলটাই ডিলিট করে দেবো। আমারও ভালো লাগে না গো, এত কষ্ট করে রান্না বান্না করে যদি ভিডিওতে ভিউজ না আসে না, মনটা প্রচণ্ড খারাপ হয়। আর যারা করো তোমরা ভিডিও তারা অবশ্যই বুঝতে পারছো আমার কথাগুলো।
আর বন্ধুরা দেখো বাবুকে খেতে দিয়েছি, তোমাদের বাবু দেখাচ্ছে কেমন হয়েছে, বলবে দেখো। তোমরাই বলো দেখতে কেমন হয়েছে, তোমাদের মনে হয় না ভালো হবে? যা হয়েছে হয়েছে বন্ধুরা, তোমাদের ভালো লাগলে সত্যি আমার খুব ভালো লাগে গো। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি না ভালো ভালো, আমার খুব মন ভালো হয়ে যায়, তখন আরও ভিডিও দিতে ইচ্ছা করে। আর তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করছি, তোমরা বলে বলেছিলাম না কালকে যে কী লাগাবো, কী নিয়ে এসেছি সারপ্রাইজ, এই দেখো সারপ্রাইজ এসি লাগিয়েছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই বাই বন্ধু, সবাই ভালো থেকো।